হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 10 ইঞ্চি পাইপ। তো দেখেন এই ভাইটা কিন্তু পাকিস্তানি ভাই। তো দেখেন কত সুন্দরভাবে কিন্তু আর্গন মারতেছে। এই 10 ইঞ্চি পাইপের মাঝে কিন্তু আপনি জোড়া হয় 3 থেকে 4টা। তো দেখেন আপনাদেরকে একটু দেখাই, জোড়া কিন্তু কত সুন্দরভাবে কিন্তু কাজটা করতেছে জোড়ার মাঝে। তো দেখেন পাইপটা কিন্তু 10 ইঞ্চি পাইপ, এই যে একটা জোড়া দিছে দেখেন, আরেকটা জোড়া কিন্তু ওইদিকে কাজ করতেছে। তো একটা পাইপের কিন্তু আপনার 3 থেকে 4টা জোড়া হয়। দেখেন এই যে এদিকে কিন্তু আরেকটা ভাই কিন্তু এদিকে কাজ করতেছে। তো দেখেন কত সুন্দরভাবে কিন্তু এই দিক থেকে ওই দিকে, ওই দিক থেকে এদিকে কিন্তু আর্গন মারতেছে, আর রডটাই কিন্তু গলাচ্ছে গ্যাস দিয়ে। তো এভাবেই কিন্তু সকল প্রবাসী ভাইয়েরা কিন্তু কাজ করে, আর্গন মারে, এই যে এইভাবেই কিন্তু কাজ করে। তো আপনি যারা যারা ইনকাম করতে চান, ভালো টাকা ইনকাম করতে চান, অবশ্যই এগুলো কাজ শিখে আসলে আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন সৌদি আরবে থেকে। তো সৌদি আরবে এই কাজের চাহিদা সবচেয়ে বেশি। আপনারা যদি এগুলো কাজ শিখে আসেন আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করবেন। সৌদি আরব এই যে আমাদের পাকিস্তানের ভাইয়েরা কিন্তু প্রতি মাসে 2.5 থেকে 3 লাখ টাকা ইনকাম করে এগুলো কাজ শিখে আসছে। এই কারণে।